তো বন্ধুরা, আজ একটু বেরিয়ে পড়লাম। মায়ের সাথে অনেক দিন দেখা করা হয় না, তাই মায়ের ওখানে যাচ্ছি মাকে সাথে দেখা করতে। আর দিদি বাড়িতেই থাকে মা, ওখানে একটু কাজও আছে। তো ওখানে দিদির বড় মেয়ে আইব্রো ফেসিয়াল এগুলো একটু করব, ম্যানিকিওর পেডিকিওর, সেই জন্য আরও যাওয়া। তো তোমরা দেখতে থাকো। মায়ের কাছে যাওয়া হয় না দেখে মা অভিমান করে আছে। কি করব, সময়ের অভাবে যাওয়া হয় না। তোমরা বলতে পারো যে এখানে ওখানে যাচ্ছ, একটু মায়ের সাথে দেখা করতে পারো, কিন্তু সত্যি বন্ধুরা কাজের চাপে আর যাওয়া হয় না। মা আমাদের এখন বটগাছের মতন। বাবা ছিলেন, বাবা এখন নেই। আমার উচিত মাকে দেখতে যাওয়া মাঝে মধ্যে, তার জন্য আমি সরি চেয়ে নিই। আর দিদির কথা কি বলবো, আর দিদি হলো মায়ের মতনই। ওর সাথে আমার খুনসুটি হয় না, কিন্তু ও খুব শাসন করে মায়ের মতন, ভালো মন্দ। আমি যেটা মনে করি, আমার মা যতটা না আমায় বোঝে, আমার দিদি কিন্তু আমাকে খুব বোঝে। আমি কখন রাগ করছি, কখন আনন্দ, কি কারণে আমি যাচ্ছি না, সেগুলো সবই বোঝে, কি খেতে ভালোবাসি। তো খুব কম বলা হবে ওদের কথা, দিদির কথা তো সবচেয়ে ও আমাকে, যে আমার হাজবেন্ডও আমাকে অত বোঝে না, আমার দিদি যতটা আমাকে বোঝে। কি বলবো তোমাদের সাথে, গেলে পরেই তো দিদি একটু কথা শোনাবে যে তোর এখন সময় হলো। দেখি যাই কি বলে। আর মা সত্যি সবাইকে নিয়ে থাকতে চায়, মানে এক সুতোয় বেঁধে রেখেছে। মামা, মাসি, দিদা, মানে সবাইকে, আমাদের মানে সবাইকে তার আশেপাশে একসাথে রেখে দিয়েছে মা। মা না থাকলে সত্যি সব ছন্ন ছাড়া হয়ে যেত আমাদের। অবশেষে মেন রাস্তায় আসলাম। আমি আজকে হেঁটেই যাচ্ছি, আমার পঙ্খিরাজে আমি আজকে আর যাচ্ছি না, ছেলে মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছি। তো একটুখানি আমার বাড়ি থেকে কাছাকাছি মায়ের বাড়ি। মায়ের কাছে সব কিছু সলিউশন আছে, কোনো বিপদ আপদে পড়লে মা ঠিক উদ্ধার করে। কিন্তু আমি যদি ভুল করে কোনো কাজ করি সেটা আর মাকে বলা যায় না, হয়তো উদ্ধার করবে, কিন্তু অনেক বকুনি শোনার পর তারপরে সে চট করে বলতে চায় না। দিদির সাথে বলি আমি, মায়ের উপরেও অভিমান করলে দিদিকেই বলি। তো মা কি বলবো, মা ওটা জেনেও যায়, বকুনিও শুনতে হয়, কিছু করার থাকে না। অনেকদিন পরে মায়ের হাতের রান্না খাবো, আমার খুব ভালো লাগে। যে যতই ভালো রান্না করুক না কেন, মায়ের হাতের স্বাদ যেন আলাদাই। কার কার তোমাদের মায়ের হাতের রান্না ভালো লাগে অবশ্যই জানিও। আমি প্রায় পৌঁছে গেছি মায়ের এখানে, আনন্দ হচ্ছে, একটু কথাও শুনবো, তো শুনতে রাজি আছি, কি করব। দেখো আমি চলে এসেছি দিদির বাড়িতে। আজকে দরজা খোলাই আছে। মায়ের আওয়াজ শোনা পাওয়া যাচ্ছে।
মাছ ভাজা কোথায় পাবি? তাও ভাইকে দিয়েছি, তাতে কি হয়েছে?
এই যে আমার মা,
তা ভাইকে দিলে তোমাকে দিতে হবে না?
আর এই যে ছোট মেয়ে, দিদির ছোট মেয়ে।
ছেলে
ও সোনু মা, ফাঁকা আছো এখন? করবে? কখন করবে? পড়া করছো? হ্যাঁ। ওটা হলো দিদির বড় মেয়ে। দিদি নেই মা? ও মা, দিদি নেই? তো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি, আর বড় করলাম না, কারণ মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না, সেই জন্য আমি কাজটাও দেখাতে পারবো না তোমাদেরকে। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। পুরো ঘেমে গেছি, হেঁটে হেঁটে আসলাম তো পুরো ঘেমে গেছি। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।